হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ফারুক তানভীর। অনেকে প্রশ্ন করেন ভাই লং ভিডিও দেন, ভাই লং ভিডিও দেন। লং ভিডিও কি দিব, আমার কাছে কোনো আপডেট নাই। আপডেট থাকলে সেটা ভিডিও দেওয়া যায়। তো কিছু আপডেট আছে, চাচ্ছিলাম যে অনেকগুলো আপডেট একসাথে আপনাদেরকে দিব, কিন্তু অনেকের রিকোয়েস্টের কারণে আজকে আমাদের ভিডিওটা বানানো হচ্ছে। তো আমাদের আপডেট হচ্ছে, যেহেতু ব্রিডিং সিজন প্রায় চলতেছে, ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, তো আমি বেশ কিছু পাখি ব্রিডিং এ দিছি, বেশ কিছু পাখি ডিম পারছে। ইভেন আমাদের ঢাকাতে কিন্তু নারায়ণগঞ্জে এখনো প্রচুর পরিমাণে গরম। গ্রাম অঞ্চলে অনেক জায়গায় শীত পড়ছে, কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম। এই গরমের কারণে আমার প্রায় অনেকগুলা ডিম নষ্ট হয়েছে। এই দেখেন কতগুলা ডিম বাটিতে, এই ডিমগুলো আমার এই রিসেন্ট টাইমের মধ্যেই নষ্ট হয়েছে, অনেকগুলা ডিম এখানে। বেশ কিছু ভালো ভালো পাখি পেয়ার করছিলাম, ওদের কাছ থেকে বাচ্চা পাই নাই। ইনশাল্লাহ ওরা আবার খুব শীঘ্রই ডিম পারবে, ওদের কাছ থেকে ইনশাল্লাহ এবার খুব ভালো ভালো বাচ্চা পাবো আমি আশা করতেছি। যেমন যে এই পেয়ারটা থেকে ভালো বাচ্চা পড়া থেকে ওদের ডিম ছিল 5টা, ওদের 5টা ডিমই নষ্ট হয়েছে। তো এখানে একটা নতুন গ্রিন ক্লাসিক পেয়ার করছি, খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির পাখি। তো ওদের ঘরতে বাচ্চা পাইছিলাম একটা, ওরা আবার খুব শীঘ্রই ডিম পারবে। একটা বাচ্চা পাইছে, বাচ্চাটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে একটা যে বাচ্চা দেখতেছেন, এই যে বাচ্চাটা হচ্ছে ওদের বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা ওদের। আর এইখানে একটা ডোমিনেট প্যাডের সাথে একটা ভায়োলেট একটা মেলের, ওদের এখানে বেবি আছে। অনেকে আমার জিজ্ঞেস করেন বাচ্চা কখন আপনার আমি হাড়ি থেকে বের করে দেই। যখন বাচ্চার সাইজ মোটামুটি এরকম হয় তখনই আমি হাড়ি থেকে নামাই দিই, অনেক আগে আমি হাড়ি থেকে নামাই দিই। এক এক পাখিকে এক এক সময় আমি হাড়ি থেকে বের করি। যখন বাচ্চাগুলো ঘন ঘন হাড়ি থেকে পড়ে যায় তখন আমি বাচ্চাগুলোকে মূলত নামাই দিই। তো এই বাচ্চাগুলোকে অনেক তাড়াতাড়ি নামাই দিছি, বাচ্চাগুলো ঘন ঘন হাড়ি থেকে নিচে নেমে যেতেছিল সেই জন্য। তো আর এই যে এখানে একটা পেয়ার আছে, ওদের ঘরে বেবি আছে এক পিস, ওরা ডিম পাচ্ছিল 5টা, ওদের ডিম নষ্ট হয়েছে, ওদের এখানে আছে এখন এক পিস বেবি। তো আর এই যে সেই হচ্ছে আমাদের নর্মাল পেয়ারটা, এই পেয়ারটা ওদেরকে আমি হারিয়ে দিচ্ছি গেছে কালকে। হ্যাঁ, ওদেরকে আমি গেছে কালকে হারিয়ে দিছি, ওরা খুব শীঘ্রই ডিম পারবে। আর এখানে একটা পেয়ার আছে, ওরা ডিম পারছিল 5টা, ওদের ঘরেও সেম একটা বাচ্চা, কারণ এবারকার অনেক ডিম নষ্ট হয়, ডিমগুলো আপনাদেরকে দেখাইলে আমি, অনেক ডিম নষ্ট হয়েছে। আর এই যে এখানে একটা পেয়ার আছে, ওরা ডিম পাড়া নেই এখন, খুব শীঘ্র ডিম পারবে। এখানে আছে এক পেয়ার লুটিনো, আর এই যে এইখানে আছে এক পেয়ার লুটিনো। ওই লুটিনো গুলো বেবি হয়েছে, আর এগুলো এখনো ডিমে আছে, এগুলোর বাচ্চা খুব শীঘ্রই ফুটবে। তার এই যে এইখানে আছে এক পেয়ার ডোমিনেট টাইপ, এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেল, ওরাও খুব শীঘ্র ডিম পারবে ইনশাল্লাহ। আর এই যে এইখানে আছে একটা পেয়ার, মেলটা হচ্ছে ভায়োলেট কোবাল্ট আর ফিমেলটা হচ্ছে মুভ ডমিনেন্ট ফিমেল। আর এই যে এখানে একটা পেয়ার আছে, ওদেরকে আমি আজকে পেয়ার আপ করছি। ওরা আমার এখানে রানিং কয়েকদিন বাচ্চা কাচ্চা করছে, কয়েকবার, প্রায় রানিং চারবার বাচ্চা কাচ্চা করছে। ওদেরকে রেস্টে দিয়েছিলাম, রেস্টে দেওয়ার পর আবার আজকে পেয়ার করছি। ওদের বক্সটা কিন্তু অফ করা। আর এই যে এখানে একটা পেয়ার আছে, খুবই সুন্দর, মেলটা হচ্ছে মুভ ডমিনেট পাইড, ফিমেলটা হচ্ছে ভায়োলেট কোবাল্ট অপালাইন। আর এই যে ওদের বক্সটা খোলা আছে, ওরা খুব শীঘ্রই ডিম পারবে। আর এইখানে আছে একটা পেয়ার, মেলটা হচ্ছে ভায়োলেট কোবাল্ট আর ফিমেলটা হচ্ছে মুভ। হ্যাঁ, হোয়াইট ফেসের পাখি এটা, খুবই সুন্দর একটা পেয়ার, ওরা খুব শীঘ্রই ডিম পারবে। আর এখানে আছে একটা মুভ পেয়ার, হোয়াইট ফেস, খুবই সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। এই ছিল আমার পেয়ার আপ করা যেসব পাখিগুলো, যেগুলোকে আমি পেয়ার করছি, যেগুলোকে আমি এই ব্রিডিং সিজনে ব্রিডিং করাবো, ওইগুলোর আপডেট। আর এই ছিল হচ্ছে আমার মেল বার্ডগুলা। এখানে ম্যাক্সিমামই আমার হোম বার্ডের পাখি। আমার এখানে যত পাখি দেখতেছেন আপনারা ব্রিডিং এ বা ফ্লাইং কেজ যেসব পাখিগুলো দেখতেছেন, ম্যাক্সিমাম কিন্তু আমার ঘরের বাচ্চা। আমি কিন্তু বাইরে থেকে পাখি খুবই কম কিনি, ম্যাক্সিমাম আমার ঘরের বাচ্চা থেকে আমি পাখি রেখে ব্রিডিং করানোর চেষ্টা করি। তো এই যে এগুলো সব আমার সিজনের আগে যে বাচ্চাগুলো নিছিলাম, এই যে এগুলো হচ্ছে আমার সিজনের আগে বাচ্চা, ম্যাক্সিমাম ডমিনেট পাই। এখানে ম্যাক্সিমামই আমার ঘরের, এখানে কোনো কেনা পাখি মনে হয় খালি একটা আছে কিনা তার সন্দেহ, এখানে কোনো কেনা কোনো পাখি নেই। আমি সবসময় আমার ঘরের জিনিস নিয়ে আমি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এগুলো হচ্ছে ফিমেলগুলা, এগুলো হচ্ছে ফিমেল, এগুলো সবই আমার ঘরের পাখি। ম্যাক্সিমাম পাখি এখনো বেবি, কোনোটার 4 মাস, কোনোটার 5 মাস, এগুলো এখনো আমি ব্রিডিং সিজনের পরে এগুলাকে ব্রিডিং এ দিব, সেই জন্য এগুলাকে আমি রাখছি আলহামদুলিল্লাহ। যে এগুলার ব্রিডিং শেষ করতে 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 এগুলো ব্রিডিং এর মুডে আইসা পড়বো, তখন আমি মানে আমার ব্রিডিং এর যেসব পাখিগুলো আছে ওইগুলাকে এখানে সরাই দিয়া আমি এখান থেকে পাখি ব্রিডিং এ দিই। তো এই জিনিসটা আমার তো খুবই ভালো লাগে, আমার বাইরে যাওয়া লাগে না পাখি নেওয়ার জন্য। অনেকে আমাকে পাখি কেনার জন্য মেসেজ দেন, পাখি দিতে পারি না, পাখি দিব কি হবে, যে পরিমাণ ডিম নষ্ট হয়েছে এবার, এবার যে পরিমাণ ডিম নষ্ট হয়েছে আপনাদেরকে সেই জন্য কোনো পাখি আমি দিতে পারতাছি না। অনেকে পাখি নেওয়ার জন্য আমাকে মেসেজ করেন, আমি এক্সট্রিমলি সরি আপনাদেরকে পাখি দিতে পারতাছি না, কারণ যে পরিমাণ ডিম নষ্ট হয়েছে, ডিমগুলো যদি আমার থাকতো তাহলে আজকে আমার অনেক পাখি থাকতো। তো সবাই দোয়া করবেন। এই কারণে ভিডিও করতেছিলাম না যে ভিডিও করলে কি হয়, সবার নজরটা একরকম না, অনেকের অনেক বদনজর অনেক কিছু হয়ে যায়, কারণ এই জিনিসটা আমরা সাফার করছি। পরে অনেকেই আমাকে বলছে ভাই এত ভিডিও করার দরকার নাই, টুকটাক ভিডিও করো। তো সবাই দোয়া করবেন। এই ছিল আমার আজকের আপডেট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।